আমাদের যখন কোনো রোগ হয়, সেই সময়টিতে ওষুধ খেতে হয়, বাধ্য হয়ে খেতে হয়। কিন্তু যখন অসুখ সেরে যায়, আমরা যখন সুস্থ হয়ে যাই, তখন আমরা আর ঔষধ খেতে চাই না। এমন কেউ আছেন যে অসুস্থতা থেকে মুক্ত হওয়ার পরও ওষুধ খেতে চান? না, কেউ চায় না। তখন সবাই ছুঁড়ে ফেলে, বাকি যদি ওষুধ কিছু থাকে সেগুলো ফেলে দেয়, লাগবে না, দেখতেও চায় না অনেকে। সেরকম যেন আমাদের প্রার্থনা না হয়। যখন আমরা বিপদে পড়ব তখনই শুধুমাত্র আমরা প্রার্থনা করব, আর যখন বিপদ চলে যাবে আর প্রার্থনার প্রয়োজন নেই, আবার আরেকটা বিপদ আসবে তখন আমি প্রার্থনা করব। এটা হচ্ছে কি প্রার্থনাকে বা ভগবান কৃষ্ণকে ঔষধের মতো গ্রহণ করা। কিন্তু আমাদেরকে প্রার্থনা বা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়াটাকে গ্রহণ করতে হবে খাবারের মতো। ঠিক যেমনি আমরা প্রত্যেকদিন খাই, না এমন কোনোদিন আছে যে না আমি খাবো না? না, আমরা প্রতিদিন খাই, প্রতিদিন আমাদের খিদে লাগে, প্রতিদিন আমরা খাই। একইভাবে প্রতিদিন আমাদের কৃষ্ণকে প্রয়োজন, প্রতিদিন আমাদের প্রার্থনা প্রয়োজন। কৃষ্ণের আশ্রয় ব্যতীত আমাদের জীবনের কোনো অস্তিত্বই নেই। এটা যখন কেউ উপলব্ধি করে তখন সে সর্বক্ষণ প্রার্থনা করে।